পুরুষ যে কোনো বয়সেই সন্তান জন্ম দিতে পারে এমন একটা ধারণা অনেকের মনেই রয়েছে। তাদের ধারণা সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে পুরুষের বয়স কোনো বিষয় নয়, কিন্তু বাস্তবে এমন ধারণা একেবারেই ঠিক নয়। সন্তান জন্মের ক্ষেত্রে যেমন মেয়েদের বয়স গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই পুরুষদের ক্ষেত্রেও। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পুরুষের শুক্রাণু সংখ্যা গুণগত মান কমতে থাকে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা সবচেয়ে বেশি যে পুরুষের। আসলে কিভাবে চিনবেন যে এই পুরুষের সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা বেশি? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা সবচেয়ে বেশি যে পুরুষের। বিশেষজ্ঞদের মতে পুরুষের ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ বছর বয়স হলো পিতা হওয়ার আদর্শ সময়। তবে এ কথাও ঠিক যে পঞ্চাশ বছর বা তার বেশি বয়স পুরুষও সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখেন। গিনেস বুক রেকর্ডসের মতে বিরানব্বই বছর বয়সী এক পুরুষ সন্তানের জন্ম দিতে সক্ষম হয়েছেন। তবে বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে চল্লিশ বছরের পর পুরুষদের ক্ষেত্রে সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা কমে যায়। মহিলাদের ক্ষেত্রে ঋতু বন্ধের পরে সন্তান ধারণের ক্ষমতাও সম্ভাবনা থাকে না, কিন্তু ছেলেদের শরীরের শুক্রাণু তৈরির প্রক্রিয়া কখনো বন্ধ হয় না। কিন্তু তার মানে এই নয় যে তাদের মহিলাদের মতো বায়োলজিক্যাল ক্লক নেই। পুরুষের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তাদের শুক্রাণুগুলো জেনেটিক মিউটেশনের মধ্য দিয়ে যায়, ফলে শুক্রাণুর ডিএনএ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। পুরুষের সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা প্রভাবিত হয়। শুধু তাই নয়, সেই বয়সে যদি তিনি সন্তানের জন্ম দিয়েও ফেলেন তাহলে শিশুর স্বাস্থ্যের ক্ষেত্রেও খারাপ প্রভাব পড়তে পারে। এক্ষেত্রে শিশুদের স্নায়ুজনিত রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। Journal of Epidemiology and Community হেলথে প্রকাশিত একটি গবেষণায় দেখা গিয়েছে যে পঁচিশ বছর বয়সের আগে বাবা হওয়া তাদের স্বাস্থ্যের গুরুত্বের পরিণতি ডেকে আনতে পারে, এমনকি মধ্য বয়সে অকাল মৃত্যু হতে পারে। বাড়তি বয়সের সঙ্গে সঙ্গে জীবনধারার অনিয়ম পুরুষদের বন্ধ্যাত্বের ঝুঁকি বাড়িয়ে দেয়। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ধূমপান, মদপান, মানসিক চাপ, বিভিন্ন প্রকার ওষুধ স্থূলতা পুরুষের বন্ধ্যাত্বের জন্য সবচেয়ে বেশি দায়ী। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে অনেক পুরুষ রয়েছে যারা নিয়মিত ধূমপান করে, মদ পান করে, মানসিক চাপের মধ্যে থাকে, বিভিন্ন প্রকার ওষুধ খায়, এমনকি খারাপ কাজের সাথে জড়িত, যেমন বিভিন্ন নারীর সাথে মেলামেশা করে এবং অনেক নারীর সাথে মেলামেশা করে তাদের যৌন ক্ষমতা আস্তে আস্তে ধ্বংস করে ফেলে। এইসব পুরুষ সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে অনেকটা ঝুঁকি থাকে, তাদের ক্ষেত্রে সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে অনেকটা রিস্ক থাকে এবং এইসব পুরুষরা সবসময় দুশ্চরিত্রা হয়ে থাকে, তাই এদের থেকে দূরে থাকাই ভালো। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।